স্বামীর ভালোবাসা পাওয়ার খুবই শক্তিশালী এবং পরীক্ষিত আমল। এই আমলটা যদি আপনি করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনাদের দাম্পত্য জীবনটা সুখের জীবন হিসাবে আমার আল্লাহ কবুল করে নেবেন। দেখুন, অনেক সময় আছে স্বামী স্ত্রী আগের মতো ভালোবাসে না। স্ত্রী তার স্বামীকে আগে যেই পরিমাণ মহাব্বত করত, যেই পরিমাণ কেয়ার করত, অথবা স্বামী তার স্ত্রীকে প্রাথমিক অবস্থায় যেই পরিমাণ ভালোবাসা, যেই পরিমাণ মোহাব্বত তাদের অন্তরের ভিতরে ছিল, এখন দেখা যাচ্ছে দিন যত ঘনিয়ে যাচ্ছে তত বেশি তাদের মাঝে ভেজাল তত বেশি বাড়তেছে। একে অপরের প্রতি কোনো রকমের মোহাব্বত নাই, ভালোবাসা নাই, আন্ডারস্ট্যান্ড নাই। আমি আপনাকে বলবো, আছে কি জানেন? অভিমান আছে, রাগ আছে, বাড়াবাড়ি আছে, ঝগড়া আছে, হিংসা আছে। তাহলে এইগুলা কিভাবে আপনি দূর করবেন? স্বামী আর স্ত্রী একে অপরের প্রতি যদি আন্ডারস্ট্যান্ড না থাকে, ভালোবাসা না থাকে, রাগারাগি যদি থাকে, মেজাজ যদি গরম দেখায়, তাহলে আপনি লক্ষ টাকা ইনকাম করার পরেও আপনার এই ঘরের ভিতরে কখনো রহমত, বরকত, আল্লাহ প্রদত্ত নিয়ামত, এমনকি স্বামী স্ত্রীর মাঝে যে মহাব্বত, সেটা কখনো তৈয়ার হবে না। আর স্বামী আর স্ত্রী যদি মনে করেন কম টাকা ইনকামও করেন, স্বামী আর স্ত্রীর মাঝে ভালোবাসা আছে, এই ঘরের ভিতরে শান্তির কোনো অভাব নাই। এই জন্যে বাবা, আমি আপনাদেরকে বলবো, এই আমলটা হচ্ছে কোরআন এবং হাদিসের মাধ্যমে সহি আমল। এটা কোনো কবিরাজের কাছে যাওয়ারও প্রয়োজন নাই, কোনো দরবেশ বাবার কাছে যাওয়ারও প্রয়োজন নাই। এটা আপনারা নিজেরা ট্রাই করেন, নিজেরা আমল করেন, ইনশাআল্লাহ। আসলে আমি অনেক সময় আমার অবাক লাগে, যেই জাতির কাছে কোরআন আছে, যেই জাতির কাছে রাসূলের সুন্নাহ হাদিস আছে, ওই জাতি কিভাবে বিভ্রান্ত হয়, ওই জাতি কিভাবে কুফরির মাঝে গিয়ে অংশগ্রহণ করে, ওই জাতি কিভাবে জাদু টুনা থেকে অংশগ্রহণ করে, এটা আমার ভাবতে বড় অবাক লাগে। আপনার কাছে কোরআন আছে, আপনার কাছে রাসূলের সুন্নাহ আছে, তাহলে আপনি এগুলাকে অনুকরণ অনুসরণ করেন, ইনশাআল্লাহ স্বামী স্ত্রীর যে ভুল বোঝাবুঝি সব দূর হয়ে যাবে। একে অপরের প্রতি মহাব্বত আর ভালোবাসা দিনে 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 আমার আল্লাহ আরো বেশি জাগ্রত করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, কিন্তু হ্যাঁ, আমি আপনাদেরকে সাজেস্ট করব, আমলটা কোন সময় আপনি করবেন, আমলটা কোন সময় আপনি করবেন। এ আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা শোনো, আমল তখনই কবুল হবে যখন আপনি মিথ্যা কথা বলবেন না। যার জবান যত বেশি পবিত্র হবে, যার জবান যত বেশি হালাল হবে, পিওর হবে, ওই ব্যক্তির জবান দ্বারা যখন আমল করবে সে আমলটা তত বেশি গ্রান্টেড হবে, কবুল হয়ে যাবে।
এক নাম্বার হলো, যদি আপনি আমল করেন, আপনার আমলটা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি আপনি কবুল করাইতে চান, প্রথম নাম্বার শর্ত হলো আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এটা আমার কথা নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ জানায়া দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বলেন, ইয়া ঈমানদারগণ, হে মুমিনগণ, তোমরা যখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য প্রার্থনা করবা, তখন কিন্তু তোমাদেরকে নামাজের মাধ্যমে সাহায্য চাইতে হবে। ও আমার বান্দা, ও আমার বান্দে, দুই নাম্বার হলো তোমরা ধৈর্য ধারণের মাধ্যমে সাহায্য চাইতে হবে। আজকে অনেকে দেখা যায় আমাকে আপনারা ফোন দেয়া বলেন, হুজুর যে আমলটা আপনি বলেন সে আমলটাই করে, কিন্তু রেজাল্ট তো পাইতেছি না। হুজুর আপনি যে আমলটাই বলেন না কেন, আপনার প্রত্যেকটা ওয়াজ কখনো মিস করি না, প্রত্যেকটা ওয়াজ শুনে, যে আমলগুলো আপনি বলেন না কেন প্রত্যেকটা আমল করে, তারপরে কেন জানি এটার রেজাল্টটা পাচ্ছি না, ফলাফল পাইতেছি না। তখন আমি আমার ভাইকে বলি, বাইরে আপনি যা আমল করেন আসলে বলেন তো আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েননি? মুচকি হাসি দেয়া বলেন না। তখন আমি বললাম, ভাই দেখেন, আমল করার ক্ষেত্রে সর্বপ্রথম প্রযোজ্য হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এই পাঁচ ওয়াক্ত নামাজই আপনি পড়েন না, তাহলে কিভাবে আমলে কাজ হবে? আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজই আপনি পড়েন না, আর পাঁচ ওয়াক্ত নামাজ যদি না পড়েন তাহলে আমলটা কিভাবে গ্রান্টেড হবে, কিভাবে কবুল হবে? আপনি তো নামাজই আপনি মিস করে ফেলেছেন, তাহলে আমলটা কিভাবে গ্রান্টেড হবে আপনি আমাকে বলেন? তাহলে এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। দুই নাম্বার হলো আমলটা কখন করবেন? এই আমার বন্ধু, দুইটা টাইমে আমলটা করতে পারেন, অথবা ফজরের নামাজের পরে অথবা এশারের নামাজের পরে, যে কোনো একটা সময়কে আপনি বাছাই করে নেবেন। মা বোনেরা, ও আমার মা বোনেরা শোনেন, ও আমার বাবারা শোনেন, যদি দেখেন আপনার প্রিয় মানুষ, আপনার স্ত্রী আপনার সাথে সংসারটা করতে চাইতেছে না, তাহলে আমলটা আপনি করবেন। ও আমার বাবা, যদি আপনি দেখেন আপনার প্রিয় মানুষটা আপনাকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে চলে গেছে, তাহলে আমলটা আপনি করবেন। এই আমলটা এতটাই পাওয়ারফুল শক্তি আপনার প্রিয় মানুষকে আপনার কাছে হাজির করে দিবে।
আপনার স্ত্রীকে আপনি এত ভালোবাসেন, মোহাব্বত করেন, এমনকি আপনার বাচ্চাও আছে। এখন আপনার স্ত্রী বাবার বাড়িতে যাওয়ার পরে সে আপনাকে বলতেছে, তোমার সাথে আমি সংসার করব না, তুমি আমাকে আর ফোন দিও না, আমাকে আর বিরক্ত করার কোনো প্রয়োজন নাই, ডিভোর্স লেটার আমি পাঠিয়ে দিব। এখন আপনি চাচ্ছেন, আহারে আমি আমার স্ত্রীকে ভালোবাসি, আমি আমার স্ত্রীকে মোহাব্বত করি, আমার মোহাব্বতের স্ত্রী আমাকে তালাক দিবে, এটা সহ্য করতে পারেন না। আপনি বারবার বারবার আপনি চেষ্টা করেন কিভাবে তাকে ফিরিয়ে আনা যায়, কিন্তু আমি আপনাকে বলবো এই আমলটা করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে সুন্দর একটা রেজাল্ট আমার আল্লাহ দিয়া দিবেন ইনশাআল্লাহ। তাহলে ফজরের পরে অথবা এশারের পরে যে কোনো একটা সময়কে আপনি বাছাই করে নেবেন। যদি আপনি ফজরের পরে করেন তাহলে প্রত্যেক দিন ফজরের পরে করতে হবে, আর যদি আপনি এশারের পরে করেন তাহলে প্রত্যেক দিন এশারের পর আপনি করবেন। আপনি ওযু করে নেবেন, ওযু করার পরে ফজরের পরে যদি আপনি পারেন তাহলে প্রত্যেক দিন আপনি ফজরের পরে আপনি করবেন। যদি আপনি এশারের পরে যদি আপনি পারেন তাহলে এশারের পরে আপনি করবেন। বন্ধুরে আমার, তাহলে আপনি ওযু করে পুত পবিত্রতা অর্জন করে কেবলামুখী হয়ে আপনি বসবেন। কেবলামুখী হয়ে বসার পরে তিনবার আপনি দুরূদ শরীফ পড়বেন। তিনবার দুরূদ শরীফ পড়বেন। যে দুরূদটা আমরা নামাজের ভিতরে পড়ি, নামাজের ভিতরে যে দুরূদটা পড়ি দুরূদ ইব্রাহিম পড়বেন। যদি আপনি না পারেন তাহলে এই ছোট্ট দুরূদটা আপনি তিনবার পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার দুরূদ শরীফ শেষ হয়ে গেল। তিনবার ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তিনবার ইস্তিগফার আপনি পড়বেন। ইস্তিগফার যদি আপনি না পারেন তাহলে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ তিনবার পড়বেন। একবার আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কোরআনের আয়াতটা একবার পড়বেন। কয়েকটা আয়াত আছে, এগুলা পড়বেন, আমি বলতেছি একবার। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই আমার বন্ধু, সূরাতুল ফুরকানের 74 নম্বর আয়াতটা মাত্র একবার আপনি পড়বেন। সূরাতুল ফুরকানের 74 নম্বর আয়াতটা একবার পড়বেন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি লিল মুত্তাকিনা ইমামা। একবার পড়ার পরে তারপরে আপনি সূরা আর রুমের 21 নম্বর আয়াতটা আপনি তিনবার পড়বেন। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। এরপর এটা আপনি সাতবার পড়বেন। ইয়া ওয়াদুদু ইয়া রহিমু, ইয়া ওয়াদুদু ইয়া রহিমু, ইয়া ওয়াদুদু ইয়া রহিমু। এইভাবে এই নামটা আপনি, আল্লাহ পাকের দুইটা নাম, একটা হচ্ছে ইয়া ওয়াদুদু ইয়া রহিমু, দুইটা নাম। এই দুইটা নাম আপনি সাতবার আপনি পড়বেন। ইয়া ওয়াদুদু ইয়া রহিমু একবার, ইয়া ওয়াদুদু ইয়া রহিমু দুইবার, এইভাবে সাতবার আপনি পড়বেন। সাতবার পড়ার পরে আপনি মনে করেন সাতবার পড়ার পরে আবার তিনবার দুরূদ শরীফ, তিনবার ইস্তেগফার পড়বেন। এই আমলটা লাগাতার আপনি 21 দিন আপনি করবেন, ইনশাআল্লাহ এর ভিতরেই স্বামী আর স্ত্রীর মাঝে ভালোবাসা, মোহাব্বত আমার আল্লাহ সৃষ্টি করে দিবেন। হালালভাবে স্বামীর ভালোবাসা আপনি পেয়ে যাবেন। এমনকি আপনার স্বামী আপনাকে অন্তর থেকে মোহাব্বত করবে, আপনার স্ত্রী আপনাকে অন্তর থেকে মোহাব্বত করবে। যেই স্ত্রী আপনাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দেওয়ার কথা ছিল, সেই স্ত্রী বলবে, না, ডিভোর্স লেটার পাঠানোর কোনো প্রয়োজন নাই, আমি তোমার সাথে সংসার করব। যেই স্বামী আপনাকে ফোন দেয় না, বিদেশ যাওয়ার পরে একেবারেই নির্লজ্জ হয়ে গেছে, বিভিন্ন নারীদের সাথে তার এফেয়ার হয়ে গেছে, টাকা পয়সা হয়ে গেছে, এখন আপনার কোনো খোঁজ খবর নেই না, সেই স্বামী দেখবেন আপনার প্রেমে হাবুডাবু খাবে, সে নিজের থেকে বলবে তোমার সাথে আমি সংসারটা করব। এই জন্যে বাবা মা হালাল উপায়ে হালালভাবে এই আমলটা করবেন, ইনশাআল্লাহ এটার ফজিলত, এটার মাকাম, এটার সম্মান, এটার ইজ্জত আপনি পেয়ে যাবেন। আমি আপনাদেরকে সাজেস্ট করব, তারপরে যদি কাজ না হয় তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।